নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি এখন তোমাদের কাছে নিয়ে আসছি কাশীদাসী মহাভারতের কথা, সুর ও ছন্দ ভোরের আনন্দ। এই নামের মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি মহাভারতের বিভিন্ন গল্প, কাহিনী বা উপাখ্যানের কথা। আমি আমার এই প্রোগ্রামের মাধ্যমে তোমাদেরকে বলতে চাই, শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। বন্ধুগণ, আমার চ্যানেলে প্রচারিত কাশীদাসী মহাভারতের আগের পর্বে আমি অন্যান্য কিছু উপাখ্যানের কথা বলেছি। আজ যে উপাখ্যানটি তোমাদের কাছে নিয়ে এসেছি তার নাম হচ্ছে জরৎকারুর পত্নীত্যাগ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে শুরু করছি জরৎকারুর পত্নীত্যাগ। শৌনকাদি মুনি বলে, শুনো সুতসুত, কহিলা সকল কথা শ্রবণে অদ্ভুত। জরৎকারু মুনিরে বাসুকী ভগ্নী দিল, কহ শুনি আস্তিকের কিরূপে জন্ম হইল। সৌতি বলে, জরৎকারু বিবাহ করিয়া পূর্ববৎ বনে বনে বেড়ায় ভ্রমিয়া। একদা ভগ্নীরে ডাকি বাসুকী কহিল, কহ ভগ্নী মুনিসহ কি কথা হইল। রক্ষণ ভরণ মুনি করে কি তোমার, সত্য করি কহ তুমি অগ্রেতে আমার। জরৎকারু বলে, আমি মুনি নাহি দেখি, কোথা যায় কোথা থাকে বঞ্চি যে একাকী। এত শুনি বাসুকীর বিষণ্ণ বদন, আর দিনে মুনির পাইল দর্শন। বাসুকী বলেন, মুনি কর অবধান, তোমাকে আপন ভগ্নী করিলাম দান, রাখিয়াছিলাম যত্নে তোমারও কারণ, বিবাহ করিয়া তারে করিবে পালন। মুনি বলে, মোর চিত্তে বিবাহ না ছিল, পিতৃগণ দুঃখে বিবাহ করিতে হইল। গৃহে বাস করিতে নালয় মোর মন, শরীরে না না সহে মোর কাহারও বচন। তোমার ভগিনী সত্য করুক গোচরে, কখনো না কোনো বাক্য বলিবে আমারে। যদি বলে ত্যাজিব আমার সত্যবাণী, বাসুকী বলিল, সত্য যাহা বল মুনি। মম ভগ্নী করিবে অপ্রিয় যেই দিনে, নিশ্চয় করিও ত্যাগ তাহারে সেই দিনে। তবে তো বাসুকী গৃহ নির্মাণ করিয়া বহু মণিরত্নে তাহা দিলেন ভরিয়া। পত্নীসহ মুনি তথা করেন বসতি, কতদিনে জরৎকারু হইল ঋতুমতী। ধরিল নাগিনী গর্ভ মুনির ঔরসে, শশিকলা বাড়ে যেন দিবসে দিবসে। বহু সেবা করে কন্যা জানি মুনি মন, করজোড়ে সম্মুখেতে থাকে অনুক্ষণ। যখন যে আজ্ঞা করে জরৎকারু মুনি, আজ্ঞামাত্র সেই কর্ম করায় নাগিনী। হেনমতে বহু সেবা করে প্রতিদিনে, দৈবে একদিন দেখা দিবা অবসানে। মুনি নিদ্রাযুক্ত কন্যা উড়ে শিরদিয়া, করণ শয়ন করিয়া আছে অচৈতন্য হইয়া। নিদ্রা যায় মুনি হইল সন্ধ্যার সময়, দেখিয়া নাগিনী মনে ভাবিলেক ভয়। অস্ত গেল দিনকর সন্ধ্যা যায় বইয়া, না বলিলে ক্রোধ মোরে করিবে জাগিয়া। নিদ্রাভঙ্গ হইলে পাছে ক্রোধ করে মুনি, হইল পরম চিন্তা এত সব গণি। যাহা করে করিবেক পরে মুনিরাজ, সন্ধ্যাকর্ম না রাখিলে হইবে অকাজ। অবহেলে সেই দ্বিজ সন্ধ্যা নাহি করে, পঞ্চ মহাপাপ জন্মে তাহারও শরীরে। এত ভাবি জরৎকারী বলিল ডাকিয়া, উঠো সন্ধ্যা করো প্রভু সন্ধ্যা যায় বইয়া। নিদ্রাভঙ্গ হইয়া মুনি উঠে মহাকোপে, লোহিত বর্ণ মুখ অধরোষ্ঠ কাঁপে। অমান্য করিলি মোরে করি অহংকার, এই দোষে তোর মুখ না দেখিব আর। জরৎকারী বলে, প্রভু মোর নাহি দোষ, অকারণে মোর প্রতি কেন কর রোষ। সন্ধ্যা বহি যায় প্রভু সূর্য গেল অস্ত, সন্ধ্যাহীনে যত পাপ জানহ সমস্ত। সে কারণে নিদ্রাভঙ্গ করিনু তোমার, তবে ত্যাগ করো দোষ বুঝিয়া আমার। মুনি বলে, নাগিনী বলিস না বুঝিয়া, আমি সন্ধ্যা না করিলে যাবে কি বহিয়া? ওরে ওরে সন্ধ্যা তোর কেমন বিচার, মোরে না বলিয়া যাহ বড় অহংকার। সন্ধ্যা বলে, মুনিরাজ না করিও ক্রোধ, এই যে আছি যে আমি তব উপরোধ। মুনি বলে, নাগিনী শুনিলি নিজ কানে, অবজ্ঞা করিলি মোরে কি সামান্য জ্ঞানে। নিশ্চয় ত্যাজিয়া তোরে যাই আমি বন, পুরোপুরি না দেখিব তোর ও বদন। মুনির নির্ঘাত বাক্য শুনিয়া সুন্দরী কান্দিতে কান্দিতে কহে চরণেতে ধরি, না জানিয়া করিলাম প্রভু অপরাধ, এবার ক্ষমহ মোরে করহ প্রসাদ। ভাই সব শুনি মোর হইবে নিরাশ, তোমাকে দিলেক ভাই করি বড় আশ। মাতৃশাপে ভাতৃমনে বড় ছিল ভয়, তোমারে আমাকে দিয়া খণ্ডিল সংশয়। তোমার ঔরসে যেই হইবে নন্দন, তাহা হইতে রক্ষা পাবে মোর ভাতৃগণ। বংশ না হইতে তুমি যাহ যে ছাড়িয়া, ভাতৃগণে প্রবোধিব কি বল বলিয়া। নিশ্চয় ছাড়িয়া যদি যাবে তুমি মোরে, শরীর ত্যাজিব আমি তোমারও গোচরে। এত শুনি সদয় হইল মুনিবর, আশ্বাসিয়া কন্যার উদরে দিল কর। অস্থি অস্থি বলিয়া বুলায় গর্ভে হাত, এই গর্ভে হবে পুত্র নাগকুল নাথ। এই গর্ভে আছে সেই পুরুষরতন, তোমার আমার কুল করিবে রক্ষণ। চিন্তা ছাড়ি যাহা প্রিয়ে নিজ ভাতৃগৃহে, ভাতৃগণে প্রবোধিবে যেন দুঃখ নাহি। বলিলাম বাক্য মোর কবু মিথ্যা নয়, ত্যাজিলাম তোমারে যে জানিহ নিশ্চয়। এত বলি আশ্বাসিয়া নিজ বনিতায়, গৃহ ত্যাজি পুনমুনি যান তপস্যায়। অব্যর্থ ব্রাহ্মণ বাক্য অন্তরেতে গণি, মুনিবরে কিছু আর না কহে নাগিনী। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীদাম দাস গদাধরাগ্রজ। শেষ হলো আজকের জরৎকারুর পত্নীত্যাগ। আমার আজকের এই কাশীদাসী মহাভারত পাঠ সুর ও ছন্দ ভোরের আনন্দ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবো, তোমরা আমাকে অবশ্যই জানাবে। সুর ও ছন্দ ভোরের আনন্দ এই শিরোনামের মাধ্যমে আমি তোমাদেরকে বলছি, শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। আমার আজকের এই মহাভারত পাঠ যদি তোমাদের ভালো লাগে।